সুপ্রিয় দর্শক, Ekattorer Kotha Facebook page থেকে আবারও আরেকটি লাইভে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন যে কিছুক্ষণের আগেও আমাদের পেজে সরাসরি লাইভ হয়েছিল যে সিলেট 6 আসনের বাংলাদেশ জমিয়তে ইসলামীর যে প্রার্থী রয়েছেন মোহাম্মদ ফখরুল ইসলাম, এই ফখরুল ইসলাম সাহেবের সমর্থনে আজকে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার জমিয়তের নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে বিয়ানীবাজার সদরে আজকে একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সেই বিশাল মিছিল থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি, আপনারা সাথেই থাকবেন।
রাখবেন। সাথে সাথে যে ভাইগুলোর মোবাইল হারিয়ে গেছে, যদি কোনো সুহৃদ ভাই পেয়ে থাকেন,
তুমি আগে লাইভটা সুন্দর করে মেনটেন করো।
আমাদের কাছে পৌঁছে দেবেন, আমরা প্রমাণ সহকারে ওনাদের হাতে পৌঁছে দেব।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিশাল শোডাউন আসছে এবং মোটরসাইকেল শোডাউনের পিছনে আসলে নেতৃবৃন্দ রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি জমিয়তের যে বিশাল মিছিলটি এই মুহূর্তে বিয়ানীবাজার পৌর সদর অতিক্রম করছে। আপনারা সাথেই থাকুন, যারা লাইভটি দেখছেন তাদেরকে অনুরোধ জানাবো লাইভটি শেয়ার করার জন্য। আমরা যতটুকু জানি যে এখানে কেন্দ্রীয় পর্যায়ের জমিয়তের নেতৃবৃন্দরা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যে সিলেট 6 আসনের জমিয়তের প্রার্থী তিনি গাড়ি থেকে হাত নেড়ে সবাইকে সালাম জানাচ্ছেন। দর্শক সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিয়ানীবাজারে কিছুক্ষণ আগে সিলেট 6-এর জমিয়তের প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলামের সমর্থনে এবং প্রার্থী পরিচিতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং এই সমাবেশ পরবর্তী যে মিছিলটি রয়েছে সেই মিছিল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি, আপনারা সাথেই থাকুন। আসলে এই মিছিলের শেষটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আপনারা সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে পুরো মিছিলের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর জনসমাগম হয়েছে এখানে এবং আমরা বর্তমানে অবস্থান করছি বিয়ানীবাজার পৌর শহরে এবং এই বিয়ানীবাজার পৌর শহরে এই মুহূর্তে মিছিলটি অতিক্রম করছে।
আমি তাহলে সুন্দর করে তুলে আমার।
তো আমরা দেখতে পেলাম যে ইতিমধ্যেই সিলেট 6 আসনের প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলামের সমর্থনে যে বিশাল মিছিলটি, এই আপনারা দেখতে পাচ্ছেন, মিছিলটি বর্তমানে বিয়ানীবাজার পৌর সদর অতিক্রম করছে। তো এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।